ছাদ বাগানে যদি চন্দ্রমল্লিকা থাকে তাহলে কিন্তু বাগানটা অপূর্ব সুন্দরে পরিণত হয়। চন্দ্রমল্লিকা ফুল আমার ভীষণ পছন্দ, অনেকটা দিন ধরে ফুটে থাকে। আর সবচেয়ে মজার যে গাছ ভর্তি হয়ে এরা ফুটে। অনেক রঙের চন্দ্রমল্লিকা আমার ছিল, কিন্তু এখন দেখি দুটো রঙের শুধু ফুল ফুটলো এবছর। আমি যখন প্রথম চন্দ্রমল্লিকা কিনেছিলাম অনেকগুলো কালার কিনেছিলাম, যেমন মেরুন, লাল, সাদা, হলুদ, বেগুনি। ওই যে বেগুনিটা দেখা যাচ্ছে হালকা, ওইটা কিন্তু সেই শুরু থেকে, প্রায় পাঁচ বছর আগে, পাঁচ ছয় বছর আগে। আর এই সাদাটা পরে আসছে, কিন্তু এটা আমার অনেক পুরনো, এর সাথে কেউ নাই। এর সাথে হলুদ ছিল, খয়েরি ছিল, খয়েরিটা এবার আসলো না, গত বছরও ফুটেছিল। ভীষণ ভীষণ ভালো লাগে চন্দ্রমল্লিকা ফুল, আর এতটা লক্ষ্মী যে কোনো যত্নই নিতে হয় না। আর এই যে দেখেন ইনকা গাঁদা, এদেরকে এবার কিনে নিয়ে এসেছি। এদেরকে প্রতি বছর রাখা যায় না, তবে দেশি গাঁদা ওটা খুবই ভালো, এদেরকে বীজ থেকে ওদের বংশবৃদ্ধি করা যায়, কিন্তু ইনকা গাঁদার ফুল থেকে চারা হয় না। আমি হয় হতে বা কেউ হতে পারে, কিন্তু আমি এখনও পারি নাই। এবার চেষ্টা করব, দেখি করতে পারি কিনা ইনকা গাঁদার কাটিং থেকে বা বীজ থেকে চারা। আর এই যে দেখতেছেন কত সুন্দর ফুলগুলো, জিনিয়া আর পিটুনিয়া এবার কিনে নিয়ে এসেছি। পিটুনিয়া ফুল ফুটছে, জিনিয়াও ফুল ফুটছে। জিনিয়া ফুলটাও কিন্তু অসাধারণ। এই দেখেন ক্যালাঞ্চু, লাল ক্যালাঞ্চু, আমার হলুদ ক্যালাঞ্চু আর লাল ক্যালাঞ্চু আছে। ক্যালাঞ্চু ফুলটা আমার ভীষণ ভালো লাগে, পাতাগুলোও দেখতে সুন্দর, আবার ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। অনেক দিন পর্যন্তই ফুলগুলো ফুটে থাকে, সহজে নষ্ট হয় না। এটা হচ্ছে আমার জবা ফুল, অনেক বড় হয় এই ফুলটা, বেশ বড় বড় সাইজের এই ফুল। আরও আছে জবা ফুল, যেমন লাল, সাদা, হালকা গোলাপি। আর এই যে ইনকা গাঁদাগুলো আমার আসলে অনেক পছন্দ, কারণ ওরা এতটা বড় হয়, অনেকটা বড় হয় ফুলগুলো, এর জন্য ভীষণ ভালো লাগে ইনকা গাঁদা ফুল। বাগানে গাঁদা ফুল থাকবে না তা কি হয়? গাঁদা ফুল কিন্তু অনেক উপকারী একটা ফুল। এটা পরাগায়নের জন্য যেমন খুব সাহায্য করে, ফুলের পরাগায়নের জন্য মৌমাছিকে আকৃষ্ট করে এবং উপকারী পোকা বাগানে আসে। আবার এর শিকড়ও কিন্তু খুব উপকারী। এর শিকড় থেকে কিন্তু আমরা যে নেমাটু আছে মাটিতে সেটা কিন্তু চলে যায়। নেমাটু গাঁদা ফুলের শিকড় একদমই পছন্দ করে না। তো এই ফুলটা যেমন সৌন্দর্য বর্ধন করে, তেমনি উপকারী ফুল হিসেবেও কিন্তু সে অনেকটা কাজ করে। আর এই ক্যালাঞ্চু ফুলটা কিন্তু পাথরকুচি বংশভূতই ওই ধরনেরই গাছে পাতা থেকে কিন্তু বংশবৃদ্ধি করা যায়, চারা করা যায়। ক্যালাঞ্চু ফুলটা, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে হলুদ, কিন্তু দুটো ফুলই সিঙ্গেল।
ডাবল পাতার যে ফুলগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর, ওটা আমার কাছে এখনও নাই সংগ্রহ, আশা করি ইনশাল্লাহ সংগ্রহ করব। আর এমনিতেই ফুল আমার বাগানে খুব একটা বেশি নাই, আমার যেহেতু সবজি বাগানই আর হচ্ছে যে ফলের গাছ, তারপরেও কিন্তু আমার একটা সাইডে অনেক ফুল আছে, যেমন পিটুনিয়া, জিনিয়া, ডায়ান্থাস, তারপর হচ্ছে এই যে দেশি জবা, এটা আমার খুব পছন্দের, এটা খুব ভালো লাগে। এর এর থেকে বংশ বৃদ্ধি করা যায় এবং সারা বছর এই ফুলটা বাগানে কিন্তু ফুল দেয়। আর ইনকা গাঁদাটা হচ্ছে সিজনাল ফুল, এটা আমি চারা কিনে আনি প্রতি বছর এবং তারপর রাখি এখানে। আর এখানে আছে ব্লু ডেজও আছে আমার এখানে, তারপর আরও অনেক ফুল আছে যেগুলো গরমেও ফুটে আবার শীতেও আলাদা আলাদা ফুটে, যেন সারা বছরই কিছু না কিছু ফুল আমার এখানে ফোটে, সেভাবেই আসলে আমার ফুলগুলো এখানে রাখা আছে। সব ফুলই আমার শুধু শীতের না, কিছু ফুল আছে সামারও প্রচুর ফুটে। এখানে যে কাটা মুকুট আছে, গ্রীষ্মের যে ফুলগুলো সেগুলো কিন্তু অসাধারণ সুন্দর। সেখানে লিলি জাতীয় অনেক ফুল আছে, অ্যামারিলিস লিলি, আইরিস লিলি, তারপর হচ্ছে রেন লিলি, অনেক ধরনের কালারের স্পাইডার লিলি, অনেক লিলি জাতীয় অনেক ফুল আছে যেগুলো বর্ষাতে ফুটে। তারপর শিউলি ফুল, জবা ফুল, বেলি ফুল, এগুলো কিন্তু আছে। আর সব ধরনের মিশ্র ফুল গাছই আমার আছে। তো আপনারা আপনাদের ছাদ বাগানে মিশ্র গাছগুলো করবেন। এগুলো তো আমি শুধু কম্পোস্টই দিয়ে যাই, আমার ফুল গাছে রাসায়নিক সার আমি এখন পর্যন্ত কখনো ব্যবহার করিনি। কম্পোস্টই যেটা আমার হয় যে আমার ছাদ বাগানের, সেটা দিয়ে কিন্তু আমার এই ফুল গাছগুলো আমি লালন পালন করি। মাটিও বছরে একবার হয়তো বা রিপোর্টিং করি, আবার কোনো বছর হয়তো করাও হয় না। তো শুধু কম্পোস্টিটাই যদি ভালো মানে কম্পোস্টই হয় না, তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকে, বেঁচে থাকে এবং ফুল কিন্তু দিয়ে যায়। আমার কিচেন কম্পোস্ট, মুরগির বিষ্ঠা, তারপর হচ্ছে কবুতর, সব কিছুর বিষ্ঠা দিয়ে, তারপর হচ্ছে মাছের কাটাকুটি দিয়ে যে সারটা হয় সেটা, সব কিছু দিয়ে কিন্তু আমি আমার যে জৈব সার সেটা তৈরি করি এবং শুকনো জৈব সারও তৈরি করি, আবার লিকুইড ফর্মেও তৈরি করি। ওই জন্য আসলে আমার সারটা আসলে অনেক শক্তিশালী হয়, যার কারণে আমার আলাদা করে রাসায়নিক সারটা খুব কম দেওয়া লাগে। আমার ফুল গাছে আমি দিই না, আমার দিতে হয় না, শুধু কম্পোস্টই দিলেই দেখি যে এরা বেশ ভালো ফুল দেয়। তো আপনিও পারবেন বিনে পয়সায় কম্পোস্টই তৈরি করে গাছগুলোকে লালন পালন করতে। গাছের ফুল যদি থাকে, ফুল কিন্তু মনের খোরাক, মনের আনন্দ দেয়, মনকে ভালো রাখে, আর ইসের আর মৌমাছি আনতে সাহায্য করে। বাগানে আমরা যারা সবজি চাষি তাদের জন্যও কিন্তু ফুল গাছ বাগানে রাখা খুবই জরুরি, অত্যন্ত জরুরি। কারণ হচ্ছে এই ফুলের কারণেই কিন্তু মৌমাছি এবং উপকারী পোকামাকড় বাগানে আসে এবং ন্যাচারাল পলিনেশনটা ফুলের যেটা পরাগায়নটা এটা হয়ে যায়। দেখেন এখানে এই ফুল গাছের সাথে কিন্তু আমি কিছু বেগুনের বীজ ফেলেছি, সেই চারাগুলো কিন্তু সুন্দর বড় হয়ে গেছে। এখনই ছোট অবস্থায় কিন্তু বেগুনের চারাগুলো রোপণ করে দিতে হয়, তো আমি কিন্তু রোপণ করে দিয়েছি, সেটার ভিডিও কিন্তু খুব শিগগির আসছে, আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, নতুন বন্ধুরাও যেন আমার ভিডিওগুলো দেখতে পারে, তারাও যেন অনুপ্রাণিত হয় ছাদ বাগান করতে। আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।